আজকে অনেকদিন পর সময় পেলাম, আজকে ওরও ক্লাস নেই, আমি একটু পরে যাব, তাই সময়টা অনেকটাই আছে হাতে। আজকে বিকেলে একটা ছোট্ট করে জলখাবার, দু কাপ চা, সাথে বিস্কুট আর নিমকি একটু। বাট ভাঁড়ে চা খাওয়া আর ওর হাতে খাইয়ে দেওয়া, এই দুটো জিনিস কিন্তু দারুণ লাগে। আর সাথে আমাদের বন্ধু মানে এই রেডিওটা, তো বুঝতেই পারছো একটা পুরনো নস্টালজিয়া কিন্তু এখানে অবশ্যই কাজ করে। মাঝে মাঝে তোমরাও ট্রাই করতে পারো। ব্যস্ত জীবনের মধ্যে এইটুকু দশ পনেরো মিনিট কিন্তু স্মৃতি হয়ে থাকবে আর দারুণ লাগবে দিনটা। কখনো ট্রাই করে জানিও কেমন লাগলো।
মাটির ভাঁড়ে চা দারুণ লাগে, দারুণ। আমার জন্য একশো পিস মাটির ভাঁড়ে চা এনে রেখে দিয়েছে, কেননা আমি মাটির ভাঁড়ে চা খেতে খুব ভালোবাসি। ওর যে ফ্লেভার অসাধারণ, তোমরাও নিশ্চয়ই জানো।
একদম সেই ফ্লেভার।
তো সঙ্গে ছোট্টবেলায় স্কুলে যখন যেতাম টিফিন টাইমে ওই দু টাকা তিন টাকার এক টাকার এরকম উত্তম ভাজা খেতাম। অনেক বন্ধুই হয়তো জানে, তারাও হয়তো যেত স্কুলে খেত। দারুণ লাগে খেতে, আর সঙ্গে যদি একটু গরম গরম চা হয়। তোমাদের কেমন লাগে? তোমরা কিভাবে তোমাদের ছেলেবেলা কাটিয়েছো, তোমাদের নস্টালজিয়ার সঙ্গে কি জড়িত জানাতে ভুলো না বন্ধুরা।